আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে ফার্স্টে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেল ইউটিউবে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করে দিন। আপনি এবং আপনার বন্ধু বান্ধব এবং প্রিয় মানুষকে S.M.S ফার্নিচারের ভালো ভালো প্রোডাক্ট দেখার সুযোগ করে দিন। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি এবার আমার ভিডিওতে। এটি আমার 2-2-1 5 সিটের সোফা। সোফাটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে দক্ষ কারিগরের মাধ্যমে। এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। জুম করে মানে প্রথমত দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার ঘরের রূপটাই চেঞ্জ করে দিবে আমাদের সোফা সেটটি। এবার আমি আপনাদেরকে আস্তে আস্তে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের নাদিয়া ডিজাইন। নাদিয়া ডিজাইনটা আপনারা দেখতে পারেন, অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমাদের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার করা হয়েছে, দুইটি মুক্ত। আমি সর্বদাই আপনাদেরকে খুব ভালো মানের প্রোডাক্ট দেখাই এবং সবসময় আপনারা দেখে থাকেন আলহামদুলিল্লাহ, এবং আপনারা আলহামদুলিল্লাহ অনেক নিয়েও থাকেন। যথারীতি আজকেও চলে এলাম 2-2-1 5 সিটের সোফা সেট নিয়ে। সোফাটিতে আমরা ব্যবহার করছি সলিড ফর্ম, সলিড 4 ইঞ্চি, এবং আমরা যে কাপড়টি ব্যবহার করছি এটি তুর্কি কাপড়, ভেলভেট কাপড়, অনেক সুন্দর একটি কাপড়। আমরা দেখতে পাচ্ছি বালিশ, 5 সিটের জন্য আমরা 5টি বালিশই দিয়ে দিচ্ছি। বালিশের ডিজাইনটা আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, অনেক বড় বালিশ কিন্তু আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আমাদের এখানে বাটন দিয়ে দিয়েছি, বাটনটা অনেক সুন্দরভাবে বাধাই করা হয়েছে। এপাশে একটা স্টিক আছে, এটা অনেক সুন্দরভাবে বাধাই করা হয়েছে। স্টিকটা কিন্তু আমাদের সেগুন কাঠ, আমরা স্টিকটা কিন্তু অন্য কোনো কাঠ ব্যবহার করিনি, সেগুন কাঠ। আমরা আমাদের গুণগত মান নিয়ে আমরা খুব ভালো মানের প্রোডাক্ট নিয়ে আসি সর্বদা। তো যাই হোক বন্ধুরা, দেখে নিলাম আমরা আমাদের নাদিয়া ডিজাইন সোফা সেটটি। এটি আমাদের বাজার মূল্য দিয়েছি মাত্র 35,000 টাকা, 35,000 অনলি। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি আপনাদের শোরুমের লোকেশন বলে দিব এবং ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের কেউ আর কারো আসতে প্রবলেম হয় বা চিন্তার ঝামেলা হয়, সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। এবার আমি আমাদের লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র 1 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড, মাত্র 1 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। তো এবার আমি আপনাদের আমার ফোন নাম্বারটি বলে দিতেছি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং সেল ফোন পুরোটাতেই পাবেন। ০১৭২৮৪৪৫৫৪৮। আমি আবার বলছি ০১৭২৮৪৪৫৫৪৮। আর যারা আপনারা সময় স্বল্পতার জন্য আসতে পারবেন না, যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি আপনাদের বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া আপনাকে পে করতে হবে। আজ এখানে আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।